ভাইয়া কিছু খাবার খেতে দিবেন? আমার কাছে কিন্তু টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না।
ঠিক আছে, তুমি সামনের টেবিলে বসো, আমি খাবার দিতে বলছি।
Thank you ভাই।
এই শহীদুল, এই ভাই কি চাই দাও। ভাই আর কিছু লাগবে?
না ভাই, আমার পেট ভরে গেছে। আমার হাতে টাকা আসার সাথে সাথে আমি আপনার টাকা দিয়ে দিব।
তা টাকা কোথা থেকে আসবে শুনি?
টাকা আসবে, আব্বু গ্রাম থেকে পাঠাবে।
তুমি পড়াশোনা করো নাকি অন্য কিছু করো?
জি ভাই, আমি স্টুডেন্ট, অ্যাডমিশন কোচিং করার জন্য গ্রাম থেকে শহরে এসেছি।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
এই যে মাধবপুর আছে না, ওখানে।
ও, নগরবাতানের পাশের গ্রাম মাধবপুর। আরে আমার বাসাও তো মাধবপুর। তোমার বাসা মাধবপুর কোথায়?
আমার বাসা তো ওই হাই স্কুলের পাশেই।
হ্যাঁ, আমার বাসাও মাধবপুর, ওই যে ঈদগাহ ময়দান আছে না, ওইখানে। কিন্তু আমরা ছোটবেলা থেকে শহরে থাকি। যাক, নিজের এলাকার লোকজন দেখলে ভালোই লাগে। তোমার যে কোনো প্রয়োজনে তুমি আসবা, টাকা পয়সা না থাকলেও এসে খেয়ে যাবা।
ঠিক আছে ভাইয়া, এখন আমি আসি, আমার আবার কোচিং এ যেতে হবে, ক্লাস আছে। ভাইয়া আমার একটু উপকার করতে হবে। আসলে ভাইয়া গ্রাম থেকে টাকা পাঠানোর কথা, কিন্তু আব্বু এখনো পাঠায়নি। আমার এক হাজার টাকা লাগবে। আসলে অ্যাডমিশনের জন্য দুইটা বই কিনতে হবে, কিন্তু আব্বু এখনো টাকা পাঠায়নি তো তাই।
তোমার আব্বু কি করে?
আব্বু চাষাবাদ করে। তবে সমস্যা নেই ভাইয়া, আব্বু টাকা পাঠালেই আমি আপনার টাকা দিয়ে দিব।
এটা রাখো।
ধন্যবাদ ভাইয়া, আমি আসি। ভাইয়া এই যে আপনার টাকা।
টাকা? কিসের টাকা?
ওই দিন না আপনার কাছ থেকে নিলাম, আব্বু টাকা পাঠিয়েছে।
আরে না না, টাকা লাগবে না, তুমি রাখো।
কেন ভাইয়া, টাকা লাগবে না কেন?
আচ্ছা, তুমি আমাকে কি বলে ডাকো?
ভাইয়া বলে ডাকি।
তুমি ডাকো আর আমি সেটা বিশ্বাস করি। আমাকে তোমার ভাই ভাবতে পারো, টাকা দিতে হবে না। যাও, ভালো করে পড়ো, বাবা মার স্বপ্ন পূরণ করো। আর তুমি ভার্সিটিতে চান্স পেলে আমিই তো বলতে পারবো যে আমার ভাই ভার্সিটিতে চান্স পেয়েছে।
ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার জন্য। আজ আমি আসি। ভাইয়া, ভাইয়া, ভাইয়া কোথায়?
ভাইয়া তো ভিতরে গেছে।
ভাইয়া একটা সুখবর আছে ভাইয়া।
সুখবর? কি সুখবর?
ভাইয়া আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে, একটু আগেই রেজাল্ট পেলাম।
আলহামদুলিল্লাহ, আমি জানতাম আমার ভাই পারবে।
ভাইয়া জানেন, আমি বাড়িতেও বলিনি, রেজাল্ট পেয়ে সবার আগে আপনার কাছে এলাম।
এই শহীদুল, যা মিষ্টি নিয়ে আয়, আজকে সবাইকে মিষ্টি খাওয়াবো। আসলে ছেলেটি আমার গ্রামের কেউ না, আমি তো শুধু ওকে সাহায্য করতে চেয়েছিলাম যাতে ও দ্বিধাবোধ না করে।